তোর দোকানে এসে আমরা বসি, ওর মতো মানুষের খাওয়া কাপে তুই আমাদেরও চা খাওয়াইস। তোর এই দোকানে কি আমাদের মতো কাস্টমার রাখার ইচ্ছা আছে? যদি থাকে তাহলে এইসব লোকজন দোকানে বসতে দিবি না। তুই কি ওরে দোকানতে উঠবি নাকি আমরা উঠে যাব?
ভাই, আমি একটা চা খাইয়েই চলে যাচ্ছি। একটা চা খালি সমস্যা কি?
সমস্যা না মানে? তোর মতো মেতর জাত ওই কাপে চা খাবে, আবার সেই কাপে আমরাও চা খাবো। তুই তো এখানে এসে বইছিস, তাই আমরা নাপাক হয়ে গেছি। তোর গা দিয়ে এমনি গন্ধ বেরোচ্ছে, কিন্তু বেরোদিনি, ঘিন্না করতেছে আমার। সর এনতে সর।
ভাই, আমাকে সমস্যা কি? আমরা তো কাজ করেই খাই, ঘিন্না কিসির?
ঘিন্না কিসির মানে? আবার তুই মুখি মুখি তর্ক করতেছিস। বেরো এনতে বেরো, পুরো সামনেতে বমি এসে যাচ্ছে।
ভাই, আপনারা মারেন না, আমি খেদাই দিচ্ছি।
ভাই, চলে যাচ্ছি, চা খাবো না আমি। কিন্তু ভাই, আপনাকে কয়টা কথা কই। ভাই, আমরা ল্যাট্রিন পরিষ্কার করি ঠিক আছে, কিন্তু আমরাও তো মানুষ, আমরা তো কাজ করেই খাই, চুরি করে তো আর খাই নে। আচ্ছা ভাই, একটা কথা ভাইবে দেখেন দিনি, আমরা যদি এই কাজটা না করতাম, এই কাজ আপনাদের করে দিত কিটা? এই কাজটা তো আপনাদের নিজেদেরই করা লাগতো, তখন তো আপনারা সবাই মেতর হয়ে যাইতেন।